ঘটনাটা পাড়ার ক্রিকেটে ঘটলেও মানা যেত, ঘরোয়া টুর্নামেন্টে হলেও না হয় এক্ষেত্রে মেনে নেওয়া যেতেই পারে, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটে কোনো দলের মাত্র ৭ রানে অল আউট হওয়া কিভাবে মেনে নেওয়া যায়? এমন অবিশ্বাস্য এক ঘটনা ঘটেছে আফ্রিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের এক ম্যাচে। এক দল ৭ রানে গুটিয়ে গেলেও তাদের বিপক্ষ অর্থাৎ প্রতিপক্ষ দল অবশ্য ২০ ওভারের ক্রিকেটে তুলেছে ২৭১ রান। চোখ কপালে তুলে দেওয়ার মতো এই ঘটনা ঘটেছে নাইজেরিয়া এবং আইভরি কোস্ট ম্যাচে। ২০২৬ টি-20 বিশ্বকাপের আফ্রিকান অঞ্চলের বাছাই পর্বে নাইজেরিয়ার বিপক্ষে ম্যাচে মাত্র ৭ রানে অল আউট হয়েছে আইভরি কোস্ট। আন্তর্জাতিক টি-20 কোনো দলের সর্বনিম্ন স্কোরের বিশ্ব রেকর্ড এটি। এর আগে সিঙ্গাপুরের বিপক্ষে মাত্র ১০ রানে অল আউট হয়ে রেকর্ডটি দখলে রেখেছিল মঙ্গোলিয়া। নাইজেরিয়ার লাগোসে Tafawa Balewa Square cricket oval মাঠে আগে ব্যাট করতে নেমে ৪ উইকেট হারিয়ে ২৭১ রানের বিশাল পুঁজি তোলে নাইজেরিয়া। ওপেনার সেলিম সালাহ হাঁকিয়েছেন অনাবদ্য এক সেঞ্চুরি, খেলেছেন ৫৩ বলে ১১২ রানের ইনিংস, ২ ছক্কা সহ ১৩ চার। সেলিম মাঠ ছাড়েন আহত অবসর হয়ে। তবে এর আগে আইভরি কোস্টের বোলারদের উপরে চড়েছেন বেধড়ক পিটুনি দিয়ে। তবে নাইজেরিয়ার এমন বিশাল পুঁজির জবাবে মাত্র ৭ রানে শেষ হয়ে গিয়েছে আইভরি কোস্টের ইনিংস। ম্যাচটা ২৬৪ রানের বিশাল ব্যবধানে জিতে নিয়েছে নাইজেরিয়া। তবে রানের ব্যবধানে সবচেয়ে বড় জয়ের রেকর্ড গড়া হয়নি তাদের। আন্তর্জাতিক টি-20তে রানের দিক থেকে সবচেয়ে বড় জয়ের রেকর্ডটা গাম্বিয়ার বিপক্ষে জিম্বাবুয়ের ২৯০ রানের। নাইজেরিয়ার ২৬৪ রানের জয়টি তালিকায় রয়েছে তৃতীয় স্থানে। আন্তর্জাতিক ক্রিকেটে আইভরি কোস্টের মাত্র ৭ রানে অল আউট হওয়ার কারণে এই ম্যাচটি থেকে যাবে ইতিহাসের পাতায়। যে কোনো পর্যায়ের ক্রিকেটে এই ৭ রানে অল আউট হওয়া তো বেশ কঠিন কাজই হওয়ার কথা।